সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের গল্প সোনারপুরের সোনার গল্প। এক গ্রাম, নাম তার সোনারপুর। সোনারপুর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। চারিদিকে সবুজ ধানক্ষেত আর মাঝখান দিয়ে বয়ে যাওয়া একটি সরু নদী। গ্রামের মানুষের জীবন সাদাসিধে, আর তার মধ্যেই সুখ আর শান্তি। এই গ্রামের মেয়ে সোনা। সোনা অদ্ভুত সুন্দরী, যেন প্রকৃতির মায়াবী স্পর্শ তার শরীরে। তার দেহ সোনালি শাড়িতে ঢাকা, আর সে প্রায়ই নদীর তীরে গিয়ে জল আনত। একদিন সকালে নদীর তীরে বসে জল তুলছিল সোনা। হঠাৎ তার নজর পড়ল দূরের দিকে, যেখানে নদীর পাড়ে একটি ছোট্ট ঘর। ঘরের সামনে দাঁড়িয়ে এক যুবক, যার চোখে গভীর এক ভাবনা। যুবকটির নাম অয়ন। সে গ্রামের এক শিক্ষকের ছেলে, পড়াশোনায় খুবই মেধাবী, তবে তার মন যেন সব সময় অন্য কোথাও পড়ে থাকতো। সোনাকে দেখে অয়ন প্রথমবারের মতো তার মনকে অদ্ভুত এক টান অনুভব করলো। সোনা সেই টান অনুভব করলো, কিন্তু মুখে কিছু বলতে সাহস পেল না। কয়েকদিন পর গ্রামের মেলায় দেখা হলো সোনা আর অয়নের। অয়ন সাহস করে সোনার কাছে গেল এবং বলল, তোমার চোখে আমি একটা অদ্ভুত আলোর ঝিলিক দেখেছি, তোমার নাম কি? সোনা লাজুক মুখে উত্তর দিল, আমার নাম সোনা। এভাবে শুরু হলো তাদের গল্প। নদীর তীরে, ধান খেতে আর মেলার মাঠে তারা একে অপরকে চিনতে শুরু করলো। তাদের ভালোবাসা ধীরে ধীরে গাঢ় হতে থাকলো। কিন্তু গ্রামে এই সম্পর্ক সহজ ছিল না। গ্রামের মানুষদের কটাক্ষ আর রক্ষণশীল সমাজের নিয়মের বাধা পেরিয়ে তারা নিজেদের ভালোবাসা ধরে রাখলো। একদিন গ্রামের প্রধান তাদের ডাকলো এবং বলল, তোমাদের সম্পর্ক গ্রামের জন্য মেনে নেওয়া কঠিন। এই কথায় সোনা আর অয়নের চোখে জল এলো। তারা বুঝল, ভালোবাসার শক্তি সব বাঁধ অতিক্রম করতে তাদেরকে আরও অনেক পথ হাঁটতে হবে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই রকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।